হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমাদের তৃতীয় ক্লাস এবং দ্বিতীয় ক্লাস বা প্রথম ক্লাস যারা এখনো দেখেননি তারা আমাদের চ্যানেলে যায় এখনই দেখতে পারেন। প্রত্যেকটা ভিডিও খুবই জরুরি, তো আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন, মিস করবেন না। আজকে আমরা তৃতীয় ক্লাস শুরু করব। শুরু করা যাক আমাদের তৃতীয় ক্লাস। প্রথমত আস্ক, আস্ক অর্থ হচ্ছে জিজ্ঞাসা করা, হোয়াই অর্থ হচ্ছে কেন, সেটা আমরা প্রথমে জেনেছি। সাইলেন্ট অর্থ হচ্ছে চুপ থাকা। তো এই যে তিনটা আমরা জানলাম, এই তিনটার একটা পূর্ণ শব্দ তৈরি করব। এই তিনটা দিয়ে why, why you, you তো আমরা প্রথমেই জেনেছি, why you ask me, মিটা আমরা জেনেছি, মি মানে আমাকে আমরা জানি। Why you ask me, তুমি আমাকে জিজ্ঞেস করছো কেন, বাংলা হচ্ছে তুমি আমাকে জিজ্ঞেস করছো কেন। তো আশা করি কোনো সমস্যা হবে না, কারণ এগুলো আমরা প্রথম ক্লাস এবং দ্বিতীয় ক্লাসে জেনে এসেছি, যেগুলা এই যে ইউ অথবা মি, এগুলো আমরা জেনে এসেছি। এবং আজকে তৃতীয় ক্লাসের মধ্যে হোয়াই এবং আস্ক আমরা, হোয়াইটা আমরা তৃতীয় ক্লাসে হয়তো বা জেনেছি, এগুলো আমরা প্রথমে জেনেছি। যারা এখনো ভিডিওগুলো দেখেনি তারা দেখতে পারেন। তো চলো, why you are sad, why you are sad মানে হচ্ছে তোমার মন খারাপ কেন, তোমার মন খারাপ কেন। Why you are sad, তোমার মন খারাপ কেন। Why you are silent, তুমি চুপ কেন। Why you are silent, তুমি চুপ কেন। উই অর্থ আমাদের, উই অর্থ আমাদের। কনফার্ম অর্থ নিশ্চিত, কনফার্ম অর্থ নিশ্চিত। ক্রস অর্থ অতিক্রম করা, ক্রস অর্থ অতিক্রম করা। লিমিটেড অর্থ, আচ্ছা সরি লিমিট হবে এটা, লিমিট অর্থ সীমা বা পরিমাণ, লিমিট অর্থ সীমা বা পরিমাণ। তো আমরা এগুলো নিয়ে একটু পূর্ণ শব্দ তৈরি করবো। You are crossing your limit, you are crossing your limit, তুমি সীমা ছাড়িয়ে যাচ্ছ, তুমি সীমা ছাড়িয়ে যাচ্ছ। You are welcome, you are welcome এর বাংলা অর্থ হচ্ছে তোমাকে স্বাগতম। বিউটিফুল অর্থ হচ্ছে সুন্দর, আমরা হয়তো বা জানি এই শব্দটির অর্থ সুন্দর। You are so beautiful মানে হচ্ছে তুমি অনেক সুন্দর। You are so beautiful, তুমি অনেক সুন্দর। You also beautiful, you also beautiful, also অর্থ তো আমরা জেনেছি প্রথমে, ও অলসো অর্থ ও, এখানে you also beautiful আছে, তার এর বাংলা হবে তুমি ও, তুমিও সুন্দর। You also beautiful, তুমিও সুন্দর। কনফিডেন্স মানে আত্মবিশ্বাস, কনফিডেন্স অর্থ আত্মবিশ্বাস। I have most confidence মানে হচ্ছে আমার অনেক আত্মবিশ্বাস আছে, আমার অনেক আত্মবিশ্বাস আছে। I don't know, আমি জানি না। I don't know, আমি জানি না। ফরগেট ভুলে যাওয়া বা হারানো, ফরগেট ভুলে যাওয়া মানে হারানো, সরি বা হারানো। নেভার, নেভার অর্থ কখনো না। I never forget you, I never forget you এর বাংলা অর্থ হচ্ছে আমি তোমাকে কখনো হারাবো না, আমি তোমাকে কখনো হারাবো না। I never give up, I never give up Bangla অর্থ হচ্ছে আমি কখনো হার মানবো না, আমি কখনো হার মানবো না। থট, থট অর্থ ভাবা বা ভেবেছিলাম বা চিন্তা করেছিলাম। I never thought, I never thought এর বাংলা অর্থ হচ্ছে আমি কখনো ভাবিনি, আমি কখনো ভাবিনি। হ্যাড অর্থ ছিল। I never had, I never had আমার কখনো ছিল না, আমার কখনো ছিল না। হেয়ার অর্থ শোনা, হেয়ার অর্থ শোনা। I never heard Bangla অর্থ হচ্ছে আমি কখনো শুনিনি, আমি কখনো শুনিনি। Don't mind, don't mind মানে কিছু মনে করো না। Don't mind কিছু মনে করো না। অপরচুনিটি, অপরচুনিটি অর্থ সুযোগ। বিগ, বিগ অর্থ হচ্ছে বড়। বিগ অপরচুনিটি মানে বড় সুযোগ। It's a big opportunity for you, it's a big opportunity for you মানে হচ্ছে এটা তোমার জন্য বড় একটি সুযোগ, এটা তোমার জন্য বড় একটি সুযোগ। This is really big opportunity for you, this is really big opportunity for you ইহা তোমার জন্য আসলে বড় সুযোগ। বাংলা হচ্ছে ইহা তোমার জন্য আসলে বড় সুযোগ। I don't know, I don't know অর্থ হচ্ছে আমি জানি না। I don't know English well, I don't know English well Bangla হচ্ছে আমি ভালো ইংরেজি জানি না। ইনাফ অর্থ যথেষ্ট। You know enough English, you know enough English তুমি যথেষ্ট ইংরেজি জানো। You know enough English তুমি যথেষ্ট ইংরেজি জানো। অ্যাবাউট অর্থ সম্পর্কে, অ্যাবাউট অর্থ সম্পর্কে। অ্যাবাউট it অর্থ এ বিষয়ে, অ্যাবাউট it অর্থ এ বিষয়ে। We need to confirm about it মানে হচ্ছে আমাদের এ বিষয়ে নিশ্চিত হওয়া উচিত, আমাদের এ বিষয়ে নিশ্চিত হওয়া উচিত। মোস্ট অর্থ অধিক, মোস্ট অর্থ অধিক। You are most welcome, you are most welcome মানে তোমাকে অনেক শুভেচ্ছা, তোমাকে অনেক শুভেচ্ছা। সাম অর্থ কিছু, ওয়ার্ক অর্থ কাজ, সাম অর্থ কিছু, ওয়ার্ক অর্থ কাজ। ইন অর্থ ভিতরে বা মধ্যে, হোম অর্থ বাড়ি, because অর্থ কারণ, I have অর্থ আমার আছে। Because I have some work at my home, because I have some work at my home মানে হচ্ছে কারণ বাড়িতে আমার কিছু কাজ আছে, কারণ বাড়িতে আমার কিছু কাজ আছে। বাই, বাই অর্থ বিদায়। ওকে ডিয়ার, বাই, ঠিক আছে প্রিয়, বিদায়। সি, সি অর্থ দেখা, এগাইন অর্থ আবার। ওকে সি you again মানে হচ্ছে ঠিক আছে আবার তোমার সাথে দেখা হবে। I myself, I myself অর্থ হচ্ছে আমি নিজে। টিচার অর্থ হচ্ছে শিক্ষক। প্রাইমারি স্কুল মানে প্রাথমিক বিদ্যালয়, প্রাইমারি প্রাথমিক, স্কুল বিদ্যালয়। Primary school teacher, primary school teacher এর বাংলা অর্থ হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। আবারও বলছি প্রাইমারি স্কুল টিচার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। তো আমরা আবারও তৃতীয় ক্লাসটি পূর্ণভাবে শিখলাম, আমরা আবারও চতুর্থ ক্লাসটি করব পরবর্তী ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এটুকুই ছিল। ভিডিও শেষে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লেগেছে আপনাদেরকে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।